গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog Tumpa daily life. আজ হচ্ছে রবিবার, মেয়ে পড়তে যাবে, সকালে একটু টিফিন করে দিই। টিফিন করে দিয়েছি, ডিম টোস্ট করে দিয়েছি আর দুধ চকোসটা খেয়ে যাবে, আর কলাটা দিয়ে দেবো সাথে। সারাদিন কেমন আছো তোমরা? আমরা ভালোই আছি। দেখো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, বিছনাটা একটু তুলে নিলাম। উপরের বিছনাটা নিচেরটা ছেলে তুলে দিয়েছে, নিচেরটা তুলেছে, বিছনাটা পরিষ্কার করে নিই।
বিছানাটা একটু তুলে নিলাম, উপরে বিছানাটা নিচের বিছানাটা ছেলে তুলে দিয়েছে, উপরে বিছানাটা একটু তুলে নিলাম। তুলে বালিশগুলো সাইডে রেখে চাদরগুলো ভাঁজ করে রেখে দিলাম। তারপর বিছানাটা একটুখানি ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে সকালটা শুরু করলাম। আজকে দেখো সারাদিন থাকো, দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করো, পাশে থেকো। তো বাইরে টাইরে যেতে পারি না, ঘরে বসে কিছু তোমাদের দেখানোর চেষ্টা করি। ভালো লাগলে একটু লাইক করে দিও। কোনো রকম ঘরে হালকা ফালকা কাজ করার চেষ্টা করি, অল্প করলেই হাঁপিয়ে পড়ি, তা করি, চেষ্টা করি করার জন্যে। আজকে তোমাদের একটা রেসিপি দেখাবো। হ্যাঁ, লাউ দিয়ে মুগ ডাল করবো। আমার খুব ভালো লাগে এই ডালটা।
আটাটা কোথায়?
মানে বাসন্তী করে ঠিকই, কিন্তু ঠিক আমার মনের মতো টেস্টটা আসে না। আজকে আমি নিজের হাতে করবো লাউ ডালটা বলেছি।
আটাটা দাঁড়াও, খাবার সরা।
দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। বিছানাটা পরিষ্কার হয়ে গেল, বিছানাটা পরিষ্কার করলাম। পা বালিশগুলো, সাইড বালিশগুলো সাইডে রেখে দিলাম, আর মাথা বালিশটা চাদরগুলো ভাঁজ করে ওখানে রেখে দিলাম। বুঝলে? লাউ দিয়ে মুগ ডাল করবো। মুগ ডালটা একটুখানি ভেজে নিচ্ছি, বেশি ভাজা হয়ে যাচ্ছে। মুগ ডালটা ভেজে নিচ্ছি, আর পাশে জল বসিয়েছি, একটু গরম জল, গরম জলের মধ্যে ডালটা দেবো। হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে ডালটা। বেশি কড়া ভাজলে আবার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, বেশি কড়া ভাজলে আবার সেদ্ধ হতে চাইবে না ডাল। ডালটা ধুয়ে নিই। ডালটা ধুয়ে নিয়েছি, ডালটা ছেড়ে দেবো। আমার জলও ফুটে গেছে এখানে। ঢেকে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। নিচে না একটা এরকম চাটুর মতো দিয়ে দিই, তাহলে ফেনা টেনা আসলে নিচে এখানে পড়ে না, এটার মধ্যে পড়ে, তারপর ফেলে দিই, ব্যাস। এটা দিয়ে দিই, গ্যাসের নিচেটা দিয়ে রাখি আমি। লাউটা কেটে নেবো, লাউ দিয়ে মুগ ডাল করবো।
আমার ফোনটা মনে হয় মেয়ে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে নিয়ে গেছে। লাউ কাটা হয়ে গেছে। একটু জল কমিয়ে নিলাম, তার ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। গরম হয়েছে, গরম জলটা এবার দিয়ে দেবো। দিয়ে দেবো ছোটো গ্যাসটাতে দিয়ে দেবো।
এর মধ্যে লাউটা দিতে থাকবো দেবে। তাড়াতাড়ি ডাল সেদ্ধ আছে, একটু গ্যাসটা জলটা দিয়েছিলাম, গরম জলটা এখানে দিয়ে দিলাম। এবার লাউ অল্প জলের মধ্যে ডালটা ফুটে একটু ঢেকে দিলাম, 2 মিনিটে ডালটা সেদ্ধ হয়ে যাবে। এখানে গরম জল হলো, এই গরম জলটার মধ্যে নুন হলুদ সব দিয়ে দেবো, তো পরে দিয়ে দেবো, তা তাড়াতাড়ি হবে রান্নাটা। ডালটা সেদ্ধ হয়ে গেলে নুন হলুদ দিয়ে দিয়ে দেবো, কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, মানে তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। কাঁচা লঙ্কা, লঙ্কা দিয়ে দিলাম। ডালটা ফুটে আসলে দিয়ে দেবো, লাউটা দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তাড়াতাড়ি রান্নার জন্য এই ঠিক। আমাদের নুন হলুদ আছে, ডালের জলটা আছে, আর এখানে জলটা আছে, এতে ডাল সিদ্ধ হয়ে যাবে। এতে লাউটা দিয়ে দিলাম, তাড়াতাড়ি রান্না যাবে। ডাল এক্ষুনি ফুটে উঠেছে। ডাল ফুটতে ফুটতে আমার লাউ সেদ্ধ হয়ে যাবে, দিয়ে একসাথে ফুটিয়ে সম্বার দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ডাল সিদ্ধ হয়ে গেছে। কতক্ষণ লাগবে? 5 মিনিট লাগবে ডাল সিদ্ধ। ঘুটনিতে ঘুটলেও হতো, একটু হাতাতে ঘুটে দিলেও হয় কোনো বা কোনো। মুগ ডাল তো, ওকে একটুখানি ঘুটে দিলেই ঘুটে একদম ডাল ঘুটে গেছে। ঘুটনিতে ঘোটার চাইতে হাতাতে ঘুটে দিলে ডালটা ভালো ঘুটে। ঘুটনিতে ঘুটলে আমার গায়ের মধ্যে আমার ছিটাবে, একদম ডাল গলে গেছে ডালটা, ঠিক আছে, ডাল একদম গলে গেছে।
আর এদিকে আমার জলও ফুটে গেছে, লাউটা অর্ধেক সেদ্ধ এসে এর মধ্যে দিয়ে ফুটাবো আর সম্বার দিয়ে দেবো, ঠিক আছে? জলটা কমিয়ে দিলে গরম হওয়ার পর ফুটে ওঠার পর জলটা কমিয়ে দিয়ে নামিয়ে নিয়ে তারপরে আবার গ্যাসটা ঢেকে দিলে 2 মিনিটে ডাল ফুটে যাবে, একদম ডাল ফুটে গেছে। এটা দিয়ে দিলাম, লাউ অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, দেখো সবই হয়ে গেল। সম্বার দিয়ে দেবো, ব্যাস একটু ফুটে উঠুক, ভালো করে ফুটুক ডালটা, লাউটা সেদ্ধ, তারপর সম্বার দেবো। ভালো করে টকবক করে ফুটুক, তারপরে সম্বার দেবো। এই দেখো সম্বারের জন্য রেডি করে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা ঘষে নিয়েছি, আর হচ্ছে গুঁড়ো জিরে। এবার ডালটা টকবক করে ফুটুক, তারপর সম্বার দেবো। এক্ষুনি লাউটা অর্ধেক সেদ্ধও হয়ে গেছে, দেখো কচি লাউ তো, লাউটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। 5 মিনিট ডালটা লাউটা ফুটুক, তারপর সম্বার দেবো। এবার বন্ধুরা ডালটা সম্বার দিয়ে দেবো। দেখো আমার হাত পা কাঁপে তো, আমি কড়াইতে ঢেলে এখন আর দিতে পারি না, যে ছোট্ট এই তরকা প্যানটা আছে এর মধ্যে দিয়ে সম্বার দেবো। মানে সাদা সিধে বড় কড়াই টড়াই ভারী নামাতে পারি না, এখন হাত পা কাঁপে। সর্ষের তেল, এর মধ্যে নাড়তে গেলে আবার তোমার হাত খুন্তি দিয়ে হবে, হয়ে যাবে খুন্তি দিয়ে, হয়ে যাবে খুন্তি দিয়ে, খুন্তির কোনোটা দিয়ে নাড়বো। তেলটা গরম হয়ে গেছে, আর একটু গরম হোক, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো শুকনো লঙ্কা।
তারপর তেজপাতা, তারপর জিরে, এই জিরে দিয়ে দিলাম। একটু চটমট করে আসলে দিয়ে দেবো আদা। সবাই জানো, তা আমি যেইভাবে করি সেইভাবেই তোমাদের দেখালাম আর কি। এটা তো কমন খাবার। এই আদাটা হয়ে যাক, আদাটা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে এই জিরের গুঁড়োটা, গ্যাসটা বন্ধ করে জিরের গুঁড়ো দেবো, নয়তো পুড়ে যাবে।
পেয়েছো?
এবার নামানোর আগে একটু চিনি আর ঘি দিয়ে দেবো, ব্যাস। গেছে তো বাজারে আনতে। একটু চিনি দিয়ে দেবো, চিনি
লাল শাকগুলো কেটে নেবো নাকি?
দেখে আনবে বলে আরেকটা, আর একটু ঘি। সেদ্ধ হয়ে গেছে ঘি, ঘি। আমার ডালটা নামিয়ে না, কড়াই ধরে আমি আর নামাতে পারবো না।
হ্যাঁ থাক না পরে, ঠিক আছে এমনি থাক, আমি পরে। ধনে পাতা একটু দিয়েছো?
না না, ঘি দিয়েছি, আর ধনে পাতা দেবো কেন?
ও।
বন্ধু, আজকের মেনু দেখো আমাদের, এটা সরাই।
বুকে কামছে নাকি?
এই যে লাউ শাক, এটা দাও তো শুনতে, লাউ শাক এটা। আর একটা মাংসের তরকারি, কড়াই থেকেই খাচ্ছে, খেয়ে যা থাকবে ফ্রিজে তুলে দেবে বাটি করে। আর এই ডাল,
ব্যাংকের লাভ আছে।
ডাল মুগ ডাল তো নষ্ট হয়ে যাবে, সকালে তো তোমাদের দেখেছি ডালটা করা, একটু রেখে তুলে রেখেছি। এই যে কাকু খাচ্ছে, বাসন্তী খাচ্ছে, আমার হয়ে গেছে খাওয়া। এই যে ছেলে পড়ে আসলো, ছেলে এখন খাবে। ছেলেকে এখন খাইয়ে দিতে হবে, বলছে মা খাইয়ে দাও। মেয়ে একা একা খেয়ে নিয়েছে। দেখো বন্ধুরা, শোয়ার জায়গা দেখো, ঠিক আছে? এই শোকেসটার উপরে এই যে শুয়ে আছে, ঠিক আছে? শোয়ার জায়গা দেখো, কোটোটা মাথায় দিয়েছে, কোটোটা মাথায় দিয়ে আর শুয়ে আছে, এখানেই শোবে। আর আমি নিচে শুই, ধপ ধপ করে পা দিয়ে সব ফেলতে থাকে ও শোয়ার জায়গায়। কিরে বাবু, বাবু এই না, নিশ্চিন্ত ঘুমাচ্ছে এসিতে, ওঠার নাম নেই। এরকম ডিনার করছে। ছেলে কী খাচ্ছে? রুটি। ও রুটি, রুটি ছাড়া কোনো কথা নেই। যেদিন রুটি হবে কোনো ভাষা হবে না, যেদিন ভাত হবে সেদিন যুদ্ধ হবে করে। তরকা ডাল কালকের একটু ছিল, ওইতে খাবে। আর এই মাংসের ঝোল আছে, মাংস আছে। এটা কার বাসন্তী রুটি?
হুম
তুই ভাত খাবি?
হুম।
বাবাও ভাত
একটু দরকার রাখতিস, কালকে স্কুলে নিয়ে যাবো।
না, খারাপ হয়ে যাবে।
খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, আজকে খেয়ে নাও, আজকে খেয়ে না।
তো আবার বানিয়ে দে।
না রে, আমার সময় নেই।
আবার বানিয়ে দে।
এই যে খাবো।
বাড়িতে খাবার নাই, একটুখানি আছে।
ওটা দিয়ে বানিয়ে দে।